খ্যাতিমান অভিনেতা prabir mitra মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮১ বছর। রবিবার রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। prabir mitra বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। অক্সিজেন স্বল্পতাসহ নানা অসুস্থতায় ভুগছিলেন তিনি। সময়ের সঙ্গে সঙ্গে তাঁর শারীরিক অবস্থার অবনতি হয়। ১৯৪৩ সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন prabir mitra। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। prabir mitra স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। জলছবি সিনেমার মাধ্যমে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, রক্ত শপথ, চরিত্রহীন, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গাঁয়ের ছেলে, পুত্রবধূসহ ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।